দুবাইয়ের একটা নিয়ম, এই যে এখানে কাজ চলছিল দুপুরে আপনার এই বারোটা থেকে বা সাড়ে এগারোটা থেকে মানে কাজ বন্ধ, এরপর আবার চারটা পাঁচটা পরে কাজ চলবে। মানে এই টাইমে যে গরমটা পড়ে, এই গরমের কারণে মানে কি এই লোকদেরকে মানে মানা করছে এই টাইমে কাজ না করলে প্রায় চল্লিশ আটচল্লিশ ডিগ্রি মানে গরম পড়ে আর কি। কত সুন্দর সিস্টেম, মানে এটা একটা কানুন, আপনার কানুনের বাইরে যেতে দিতেন না, মানে নাম্বার ওয়ান, মানে একবারে খালি। অথচ এখানে সকালে আমি যাই সময় এই যে আপনার লেবারওয়ালা কাজ করছে, শুধু কাজ, এই কাজ চলতেছে আজকে অনেকদিন ধরে কি পুরাটা ওই সাইডে এই সাইডে
بس نفتح عجبوا الخبز بصير ياخذ كله من عندك.
হরুস্থল মানে কাজ চলে। আবার চারটা সাড়ে চারটা পাঁচটার পরে মানে যে সময় একটু রোদ কমবো আবার কাজ শুরু হবো। এটা বর্তমানে এই দুবাইতে এটা একটা নিয়ম করছে আর কি, মানে রোদ বেশি তো লেবার যাতে কষ্ট যাতে না হয় এই জন্য একবার একটা লোকও নাই।
كمان كم مرة.
আবার সাড়ে চারটার সময় আবার সবাই চলে আসবো কাজ করার লেগা। সিস্টেম ঠিক আছে না? এখন বাজে কয়টা? দশটা। কোম্পানির লোকের ডিউটি চলে, এ সাড়ে এগারোটার দিকে দিয়ে বন্ধ যাবো গো। সবাই যা যা বস রুমে চলে যাবো, খাওয়া দাওয়া খাবার পাঁচটা সাড়ে পাঁচটা বাজে যাবো। মানে গরম যাতে না লাগে, কারণ এখন বর্তমানে যে গরম যেগুলা ওগুলো খুবই ডেঞ্জারাস। গাছের তলে বসে রয়েছে, রেস্ট করতে রেস্ট। আবার পাঁচটা সাড়ে পাঁচটার দিকে দিয়ে মানে কি চালু হয়ে যাবো কাজ।